আমি না বেশ অনেক দিন আগে মিশো থেকে এই 6টা MDF board নিয়েছিলাম, তার মধ্যে থেকে তো এই 4টে দিয়ে আমি এই কাজগুলোকে করেছি, আর পড়ে রয়েছে এই দুটো। তো এর মধ্যে কারো বড় MDF বোর্ডটা দিয়ে আমি দারুণ একটা কাজ ভেবে রেখেছি, সেটাও খুব শীঘ্রই আসছে। তো পড়ে থাকে এই মিডিয়াম সাইজের MDF বোর্ডটা। আর আমার এইরকম হ্যান্ডমেড একটা ম্যাটের দরকার ছিল আমার হ্যান্ডমেড জিনিসগুলো নিয়ে ছবি তোলার জন্য। তো ভাবলাম কেননা আমি নিজেই বানিয়ে নিই, তো তার জন্যই আমি এই বোর্ডটা, আঠা এবং কিছু পাটের সুতো নিয়ে বসে পড়েছি কাজটা করার জন্য। তো তোমরা দেখে নিও আমি কিভাবে কিভাবে কাজটাকে করেছি। আর আমার না এটা একটু ব্যাকাটেরা হয়েছে, কারণ এই সুতোগুলো অনেকদিন থেকে আমাদের বাড়িতে পেঁচিয়ে টেচিয়ে পড়েছিল। তোমরা যদি এই কাজটা করতে চাও তাহলে অবশ্যই ভালো একটা সুতো কিনে নিও, তাহলে কাজটা খুব সুন্দর হবে। তো যাই হোক, মা লক্ষ্মী এবং মা সরস্বতী ছবি আঁকার ভিডিওটাতে আমাকে একজন বলেছ যে পিয়ালি, এই ছবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি একটা নৈহাটির বড় মা ছবি এঁকো। আসলে আমি ছবিটা আঁকতে চেয়েছিলাম অনেকদিন আগেই, কিন্তু মায়ের মুখটা দেখলে আমার শরীরটা কেমন কাটা দিয়ে ওঠে, আর আমার ভয় লাগে যে আমি আদৌ মায়ের এত সুন্দর মুখটা ফুটিয়ে তুলতে পারবো কিনা, তার জন্য আমি ছবিটা সেদিন থেকে করিনি। তো তুমি যখন বলেছো তো আমি আরেকবার অবশ্যই চেষ্টা করে দেখব। আর যারা নাম নিতে বলেছিলে তারা হলো আয়শানি ও লাবণী। আর পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার খুব ফাঁকা ফাঁকা লাগায় আমি কিছু হাফ কাটস বিডস দিয়ে এটাকে ডেকোরেট করেছি। তো কথা বলতে বলতে তো কাজটা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।